Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে PESP পোর্টালে বাউন্স ব্যাককৃত ডাটা সমূহের মোবাইল নাম্বার সংশোধন করবেন যেভাবে, অর্থাৎ এখানে আপনি যে কোনো ধরনের সমস্যার সমাধান পেয়ে যাবেন। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। তো সেই জন্য প্রথমেই আপনাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি আমার এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি এবং গুগল ক্রোম ব্রাউজারের যে এই সার্চ বার রয়েছে এখানে আপনি লিখবেন pesp.finance.gov.bd। এর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখানে ক্লিক করে প্রবেশ করতে পারবেন। দেন এন্টার বাটনে ক্লিক করে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে এই লগ ইন পেজটিতে। এখানে আপনি আপনার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড এবং এই ক্যাপচাটা হুবহু এখানে ট্যাপ করে দিয়ে লগ ইনে ক্লিক করে দিবেন। আমি এই লগ ইনে ক্লিক করে দিলাম। তো লগ ইনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমাকে নিয়ে আসবে PESP এই ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পর আপনি এখানে দেখতে পাবেন প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থী, তারপরে দেখবেন এখানে পেরোল রয়েছে। তো পেরোল অপশনটাতে আপনি একটি ক্লিক করে দিবেন। পেরোল অপশনটাতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনি ব্লকড এন্ড বাউন্স EFT, ঠিক আছে। তো এটাতে একটি ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেন আপনাকে নিয়ে আসবে এই যে অর্থ বছর। তো এখানে দেখতে পাবেন আপনি অর্থ বছর। তো এই অর্থ বছরের ঘরটিতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাবেন অর্থ বছর 21 থেকে 22, 22 থেকে 23, 23 24, ঠিক আছে। তো এখন আপনি যে বছরেরটা এখান থেকে চেক করতে চান আপনি সেই বছরের এখান থেকে নির্বাচন করে নেবেন। তো আমি 21-22 এখান থেকে নির্বাচন করে নিলাম। নির্বাচন করে নিয়ে নেওয়ার পর এই যে নিচের যে ঘরটি রয়েছে এটা হচ্ছে জেলা, উপজেলা এবং ক্লাস্টারের নাম, আপনার বিদ্যালয়ের নাম, এটা হুবহু ঠিকই থাকবে। এখানে পেমেন্ট চক্র নির্বাচন করতে হবে আপনাকে। তো পেমেন্ট চক্র হচ্ছে জুলাই থেকে ডিসেম্বর, অর্থাৎ 21শে জুলাই থেকে ডিসেম্বর, এটা নির্বাচন করে দিবেন। এটা নির্বাচন করে দিয়ে দেওয়ার পর এখানে ঘরটি রয়েছে, এখান থেকে আপনি এই যে খুঁজুন অপশনটি রয়েছে, এবার এই খুঁজুন অপশনে একটি ক্লিক করে দিবেন। খুঁজুন অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার দেখেন এখানে আমার যে 21-22 অর্থ বছরের জুলাই থেকে ডিসেম্বর, এখানে no data available in table, অর্থাৎ এখানে কোনো ডাটা নেই, আমার এখানে কোনো ডাটা পাওয়া যায়নি, অর্থাৎ আমার এই বছরে কোনো ভুল ছিল না, কোনো সংশোধনের দরকার নেই। তো এবার আমরা অর্থ বছরটা এখান থেকে আবার আরেকটা অর্থ বছর নির্বাচন করে নিব। দেন আমি এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে 22-23 নির্বাচন করে নিব এবং এখানে পেমেন্ট চক্রটা রয়েছে, এই পেমেন্ট চক্রটা এখান থেকে আমি নির্বাচন করে নিয়ে এই যে পেমেন্ট চক্রটা এখান থেকে আমি জানুয়ারি 2022 থেকে জুন 2022 পর্যন্ত নির্বাচন করে দেব। নির্বাচন করে দিয়ে দেওয়ার পর যথারীতি আমি খুঁজুনে ক্লিক করে দিব। দিয়ে দেওয়ার পর দেখুন এখানেও আমার কোনো ডাটা নেই, অর্থাৎ এখানে আমার কোনো ডাটা ভুল ছিল না, তাই আমার এখানে শো করছে না। যদি ভুল থাকতো তাহলে কিন্তু এখানে শো করতো। দেখি আমাদের ভুল আছে কিনা, তারপরে আমরা দেখছি যে ভুল থাকলে কি করতে হবে সেটাও বলে দিচ্ছি। তারপরে আমি এখান থেকে আরেকটি অর্থ বছর নির্বাচন করে নিব। নির্বাচন করে নিয়েছি আমি 22-23 অর্থ বছর এবং এখান থেকে আমি জুলাই এবং ডিসেম্বর, অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর 2022 এটা সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করে দিয়ে খুঁজুন অপশনে ক্লিক করে দিলাম। এখানেও আমার কোনো তথ্য পাওয়া যায়নি। এবার আমি চলে যাব হচ্ছে 23-24 অর্থ বছরে। তো 23-24 অর্থ বছর নির্বাচন করে দিলাম এবং পেমেন্ট চক্র নির্বাচন করে দিব এখান থেকে জানুয়ারি থেকে জুন 23 এটা নির্বাচন করে দিয়ে খুঁজনে ক্লিক করে দিব, এখানেও কোনো পাওয়া যায়নি। তারপরে অর্থ বছরটা ঠিকই থাকবে, আমি এখান থেকে জুলাই থেকে ডিসেম্বর নির্বাচন করে দিয়ে খুঁজনে ক্লিক করে দিব। দিয়ে দেওয়ার পর এখানেও কোনো তথ্য পাওয়া যায়নি। এবং সর্বশেষ যেটা হচ্ছে জানুয়ারি থেকে জুন 2024, এটা নির্বাচন করে দিলাম। নির্বাচন করে দিয়ে খুঁজনে ক্লিক করে দিলাম। দেন এখানেও আমার কোনো তথ্য পাওয়া যায়নি, অর্থাৎ আমার এখানে কোনো ভুল ছিল না, তাই আমার এখানে কোনো তথ্য পাওয়া যায়নি। যদি আপনার এখানে ভুল থেকে থাকে তাহলে আপনি কি করবেন, আপনি এই যে অ্যাকশন বাটনটি রয়েছে, এই অ্যাকশন বাটনটি আপনার এখানে যেটা শো করবে, শো করার পর আপনি এই যে অ্যাকশন বাটনটিতে ক্লিক করে দিবেন। অ্যাকশন বাটনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনার শিক্ষার্থীর সকল তথ্য এখানে চলে আসবে। আপনি সেখানে মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারবেন এবং আপনি যে কোনো তথ্য সেখান থেকে পরিবর্তন করে আপনি সেটা আবার সাবমিট করে দিলেই আপনার কাজ এখান থেকে শেষ হয়ে যাবে। তো আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এই নিয়ে কিন্তু একটা চিঠি ইস্যু হয়েছে, আর সেটা হচ্ছে এই যে এই চিঠিটা, আপনারা এই চিঠিটা পুরোপুরি সবটুকু অংশ পড়ে নেবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সকল কাজ শেষ হয়ে যাওয়ার পর অবশ্যই এখান থেকে লগ আউট হয়ে বেরিয়ে যাবেন।